আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। বর্তমান বিশ্বে ইলেকট্রিক ভেহিকল খুবই জনপ্রিয় হয়ে গিয়েছে, bangladesh ও কিন্তু এর থেকে পিছিয়ে নেই। কিন্তু আপনার পছন্দের ইলেকট্রিক ভেহিকলটি কোথায় চার্জ করবেন বা আপনার যে পরিমাণ ভোল্ট বা অ্যাম্পিয়ার দরকার সেই পরিমাণ ভোল্ট কিন্তু আমরা দিতে পারছি না। Hayat Sakeena Condominium আপনার জন্য রাখছে dedicated electric vehicle charging system. এতে করে আপনি আপনার ভেহিকলটি নিরাপদ ও নিরবিচ্ছিন্নভাবে চার্জ করতে পারবেন, যাতে করে আপনার সকালটি নিশ্চিন্তভাবে শুরু করতে পারেন। এতে করে আপনার ইলেকট্রিক ভেহিকেলটিও দীর্ঘায়ু হবে। তাই আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন এবং আপনার ভবিষ্যৎকে সুন্দর করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।